নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করবো আজকের রাশিফল অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করব আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 12ই নভেম্বর 2025 সাল বুধবার। সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 46 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 4টে বেজে 55 মিনিট নাগাদ। স্থান ভেদে এই সময় একটু আলাদা হতে পারে। আজ চন্দ্র সন্ধ্যা 6টা বেজে 35 মিনিট অবধি কর্কট রাশিতে গোচর করছে, তারপর সিংহ রাশিতে গোচর করবে। আজ চন্দ্র সন্ধ্যা 6টা বেজে 35 মিনিট পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে থাকবে, তারপর মঘা নক্ষত্রে গোচর করবে। যেমন আমরা জানি যে কর্কট রাশির শেষ নক্ষত্র হলো অশ্লেষা নক্ষত্র। যখন কর্কট থেকে সিংহ রাশিতে চন্দ্র প্রবেশ করছে তখনই অশ্লেষা থেকে মঘা নক্ষত্রে চন্দ্র প্রবেশ করছে। অশ্লেষা হলো বুধের নক্ষত্র, মঘা হলো কেতুর নক্ষত্র। তো আমরা সকলেই জানি যে বৃহস্পতি বক্রী হয়েছে। আমি একথা বলতে পারি যে আপনাদের জীবনে অলরেডি কিছু পরিবর্তন আপনারা ফিল করেছেন। এবার কোন গ্রহের দশা মহাদশায় আপনারা ব্যক্তিগতভাবে আছেন সেই অনুযায়ী কেউ কম কেউ বেশি প্রভাব পেয়েছেন, কিন্তু প্রত্যেকের জীবনে একটা রিভার্সাল হয়েছে। মেবি একটা জিনিস খুব ভালো চলছিল, সেখানে হঠাৎ ব্রেক এসেছে, অথবা একটা জিনিস কিছুতেই চলছিল না, সেটা সাডেনলি একটা অদ্ভুতভাবে কাজ হতে লেগেছে। মেবি আপনার হাতে টাকা পয়সা নেই, আনএক্সপেক্টেডভাবে ফট করে কোথাও থেকে কিছু ইনকাম হয়ে গেল। মেবি আপনি অনেক দিন ধরে একটা থিসিস লেখার চেষ্টা করছেন, কিন্তু আপনি একটা রাইটার্স ব্লক ফিল করছিলেন, লিখতে পারছিলেন না। সাডেনলি আপনার কি হলো, আপনি লিখে ফেললেন। সাডেনলি কোনো একটা কন্ট্যাক্ট হলো, আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজের দিকে আপনি কোনো হেল্প পেয়ে গেলেন। তো কিছু একটা রিভার্সাল হয়ে থাকবে। যদি এখনও না হয়ে থাকে তাহলে যেহেতু গতকাল রাতে হয়েছে, 11 তারিখ রাতের দিকে হয়েছে এই পরিবর্তনটা, তো আজকে আপনারা কিন্তু এটা কিছু না কিছু পরিবর্তন অনুভব করবেন। এবং সবথেকে বেশি পরিবর্তন দুটো অ্যাসপেক্টে দেখা যাবে। এক হচ্ছে কেরিয়ার এবং ফাইন্যান্স, আর দুই হচ্ছে আপনার হেলথ। রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলছি না কোনো পরিবর্তন হবে না, কিন্তু এই দুটো মেন ফোকাস হবে। তো ওভারঅল দেখে নেবো রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতি বক্রী হয়েছে আপনার চতুর্থভাবে। চন্দ্র আজকে সন্ধ্যা নাগাদ এই কর্কট রাশি থেকে বৃহস্পতির সঙ্গে আছে, সেখান থেকে বেরিয়ে কেতুর সাথে যুক্ত হবে সিংহ রাশিতে, কেতুর নক্ষত্র মঘাতে। আপনার কমফোর্ট জোনের মধ্যে কিছু পরিবর্তন আপনি আনবেন। জমি সংক্রান্ত কোনো ডিল যদি করেন একবার ভালো করে কাগজপত্র দেখে নেবেন। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কেউ আপনাকে কোনোভাবে ঠকানোর চেষ্টা করবে, কোনো সোশ্যাল মিডিয়াতে আপনার গোপন কথা ফাঁস করার চেষ্টা, আপনাকে কোনোভাবে ফাঁসানোর চেষ্টা, বা হঠাৎ কোনো বন্ধুই আপনার সাথে শত্রুবৎ আচরণ করছে হিংসাবশত, এইগুলো কিন্তু আপনি প্রকটভাবে দেখবেন। এগুলো কিন্তু ছিল, আপনার গুপ্ত শত্রুরা নেগেটিভ এনার্জি আপনাকে অলরেডি দিচ্ছিল, তারা সামনে থেকে আপনার বন্ধু সেজে থাকলেও এগুলো ওরা ফিল করছিল, কিন্তু এইবার কোথাও না কোথাও আপনি সেটা প্রকটভাবে দেখবেন এবং জিনিসগুলো আপনার সামনে ওপেন হবে। তো আপনাকে ভীষণ প্র্যাকটিক্যাল থাকতে হবে, প্রপার নিজের নার্ভকে রেস্ট দিতে হবে এবং বাড়ির এনভায়রনমেন্টটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন, সবার সাথে একটা সহৃদয় সম্পর্ক রাখার চেষ্টা করবেন।
জমি সংক্রান্ত ক্ষেত্রে কোনো কাগজপত্র যদি থাকে বিশেষ করে, তাহলে কিন্তু সেগুলো বারবার ক্রস চেক করে তবে সই সুবুত করবেন। কিছু কাগজপত্র হারিয়ে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা আছে, সেই কারণে কিছু ক্ষতি কিন্তু হতে পারে। হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে কেয়ারফুল থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হঠাৎ দেখা যেতে পারে, যে কারণে আপনার কিছু অর্থ ব্যয় হতে পারে। লোন বা লিটিগেশন সংক্রান্ত সমস্যা যদি আপনাকে বিব্রত করে, তো সেগুলো থেকে কোনো সলিউশনের রাস্তা আপনি পাবেন। আপনার সন্তানকে নিয়ে আপনার দাম্পত্য জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ আপনি নিতে পারেন, হতে পারে আপনাকে নিতে হবে। তো ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই বৃহস্পতি চন্দ্র আছে আপনার তৃতীয়ভাবে এবং চন্দ্র আজকে চতুর্থভাবে কেতুর সাথে যুক্ত হবে সন্ধ্যার পরে। তো আপনার এই যে তিনটে বক্রী গ্রহ আছে, শনি আছে একাদশে, বৃহস্পতি আছে তৃতীয় এবং বুধ আছে সপ্তমে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো স্ট্যাগন্যান্ট এনার্জি থাকলে সেটা কেটে যাবে। দীর্ঘদিন ধরে কোনো বিষয়ে আপনি প্রচেষ্টা করছেন, কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না, কোনো হেল্প কারোর থেকে চেষ্টা করছেন পাচ্ছেন না, সেই জায়গাটা থেকে ব্লকেজটা কেটে যাবে এবং কোনো হেল্প আপনি এই সময় পেতে পারেন। চন্দ্র আজকে সন্ধ্যার পর কেতুর সাথে যুক্ত হবে। আপনাকে কিন্তু একটু দিনের একটা সময় মেডিটেট করতে হবে এবং কিছুটা সময় একা প্রকৃতির সাথে একটু হেঁটে একটু নিজের সঙ্গে কাটানোর চেষ্টা করুন। বেশি যদি আপনি সবসময় সব প্র্যাকটিক্যাল জিনিস নিয়ে বেশি ভাবেন, সবার সাথে বেশি সব কিছু কন্ট্রোল করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার মানসিক স্বাস্থ্য খারাপ হয়ে যাবে এবং সবার সাথে সম্পর্কও খারাপ হবে। তাই অবশ্যই দিনের একটা সময় মেডিটেট করতে ভুলবেন না। আপনার পার্টনারশিপের ব্যবসায় কোনো লস বা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কিন্তু একটা পসিবিলিটি আছে। ইনকাম প্রসপেক্ট আপনার বৃদ্ধি হবে। কেরিয়ারের ক্ষেত্রে কোনো স্ট্যাগন্যান্ট এনার্জি থাকলে দেখবেন সাডেনলি সেটা কেটে গেছে এবং আপনার ইনকাম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আপনি অনেক ভালো ভালো খবর পাবেন এবং আপনার যে কমিউনিটি, আপনার যে সোসাইটিতে সম্মান, সেটা অনেক বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কেরিয়ারের ক্ষেত্রে এক্সেন্ট্রিক কিছু ডিসিশন কিন্তু আপনি নিতে পারেন। আপনার দশা মহাদশা যদি খুব খারাপ থাকে তাহলে কিন্তু আপনি কিছু স্ক্যান্ডালের শিকার এই সময় হতে পারেন। এইটা থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কোনো সেন্সিটিভ বিষয় নিয়ে ভুলভাল কিছু মন্তব্য করে ফেলার ফলে আপনাকে কিন্তু পাবলিক স্ক্রুটিনি বা এমনকি লিটিগেশনের অবধি শিকার হতে হবে। এইটা থেকে আপনি সাবধান থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি আনবেন। এখানে শুধু স্বাস্থ্য নয়, আপনার ওভারঅল পার্সোনালিটি ডেভেলপমেন্টের দিকে আপনি এই সময় ফোকাস করবেন এবং অবশ্যই স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা দীর্ঘদিন ধরে ভোগালে সেখান থেকেও বেরোনোর জন্য প্রপার কোনো ট্রিটমেন্ট, কোনো রাস্তা আপনি পাবেন। ব্যবসায়িক দিক থেকে একটা স্টেবিলিটি ফিল করবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যোগ আছে আপনার দ্বিতীয়ভাবে, বৃহস্পতি বক্রী হয়েছে দ্বিতীয়। সন্ধ্যার পরে চন্দ্র কেতুর সাথে যুক্ত হবে সিংহ রাশিতে। শনি বক্রী আছে আপনার দশমে, বুধ বক্রী আছে আপনার ষষ্ঠভাবে। পুরনো কোনো বন্ধুর সাথে হঠাৎ কোনো যোগাযোগ আপনার হয়ে যেতে পারে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যদি কোনো ইনস্টেবিলিটি বা সমস্যা আপনার দীর্ঘদিন ধরে চলে থাকে তো সেই সমস্যাটা সলিউশনের দিকে এগোবে। আবার যদি আপনার খুব বেশি ইনকাম হয়ে থাকে এবং আপনি ভুলভাল জায়গায় খরচ করে থাকেন তাহলে কিন্তু সেখান থেকে আপনার কিছু ঋণ হয়ে যেতে পারে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে হঠাৎ আপনি প্রেশারাইজড ফিল করতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে, কাজের চাপ বৃদ্ধি পাবে। কোনো কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন। তবে হঠাৎ করে স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু ব্যস্ত হতে হবে এবং স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে জীবনের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু আপনি করবেন।
আপনার কমিউনিকেশনের বিষয়ে কেয়ারফুল থাকুন। কমিউনিকেশন সংক্রান্ত বিষয়ে কোনো স্ক্যান্ডাল হয়ে যাওয়ার কিন্তু একটা পসিবিলিটি আছে। কোনো ছবি, ভিডিও এগুলো যদি ব্যক্তিগত হয় সেগুলো ফোনে রাখবেন না, এগুলো সেফ নয়, কোনো সমস্যা হতে পারে। পুরনো কোনো বন্ধুর সাথে হঠাৎ করে আপনার কোনো কারণে শত্রুতা হয়ে যেতে পারে এবং একটা মিসকমিউনিকেশনের কারণে অনেক দিনের ভালো সম্পর্ক হয়তো নষ্ট হয়ে গেল। এই ধরনের ঘটনা থেকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। লিটিগেশনের বিষয়ে আপনি যদি আটকে থাকেন, কোথাও না কোথাও থেকে ডিভাইন হেল্প বা কোনো একটা সলিউশন আপনার কাছে আসবে। তবে আপনার কমিউনিকেশন খুব রুক্ষ হয়ে যেতে পারে এবং মানুষকে হার্ট করে ফেলতে পারে। এই বিষয়ে অবশ্যই সচেতন থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতি চন্দ্র যোগ আছে আপনার লগ্নে, বৃহস্পতি বক্রি আছে। চন্দ্র আজকে সন্ধ্যার পরে কেতুর সাথে যুক্ত হচ্ছে আপনার দ্বিতীয়ভাবে। শনি বক্রি আছে আপনার নবম ভাবে এবং বুধ বক্রি আছে আপনার পঞ্চম ভাবে। কর্কট রাশি বা লগ্নের অনেক শিক্ষার্থীরা কিন্তু নিজেদের কেরিয়ারে বা পড়াশোনার স্ট্রিম চেঞ্জ করার কথাবার্তা ভাববেন। পড়াশোনার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যদি কোনো অপরচুনিটির অপেক্ষা করে থাকেন, কোনো কারণে আপনি অপরচুনিটি না পেয়ে থাকেন, এইবার হঠাৎ করে কোনো অপরচুনিটি আপনার কাছে ধরা দিতে পারে। আপনার সন্তানের জীবনে ভালো কোনো ঘটনা ঘটতে পারে এবং সাডেনলি তাদের জীবনে যদি কিছু স্টাক এনার্জি থাকে, দেখবেন তাদের হঠাৎ করে ডিভাইন ব্লেসিং লাভ হচ্ছে এবং আপনার ভাগ্যে তাদেরও উন্নতি হচ্ছে। বা ন্যাচারালি তাদের চার্ট খুললেও দেখা যাবে কোনো না কোনোভাবে তাদের চার্টেও কিন্তু দেখা যাচ্ছে যে তাদের জীবনে কিছু পজিটিভ ইভেন্ট হতে চলেছে। পরিবারের সাথে ভালো কিছু সময় কাটান, তবে পরিবারের সবাই একটু ব্যস্ত থাকার কারণে বা আপনি নিজে একটু ব্যস্ত থাকার কারণে কিন্তু কি হবে, পরিবারের কারোর সাথে আপনি একটু সময় কাটাতে না পারার জন্য বা একটু সময় দিয়ে পরস্পর পরস্পরকে বুঝতে না পারার জন্য কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা দূরত্ব তৈরি হতে পারে। তাই কথাবার্তা খুব সেন্সিটিভভাবে বলবেন এবং একটু সময় পরিবারের জন্য বাঁচানোর চেষ্টা করুন। আপনার উচ্চশিক্ষার কারণে আপনাকে কোনো দূরস্থানে ভ্রমণ করতে হতে পারে। আপনাকে কোনো দুর্ঘটনা থেকে কেয়ারফুল থাকতে হবে। আপনার গুপ্ত শত্রুরা যারা, বিশেষ করে যারা আপনার পরিবারের মধ্যে আছে, পরিবারের মধ্যেও কিন্তু অনেক সময় আমাদের বন্ধুরূপী শত্রু থাকে যারা আমাদের প্রচুরভাবে হিংসা করে, তারা কিন্তু কোনো স্ক্যান্ডাল আপনার জন্য রটাতে পারে। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে কোনো একটা মতবিরোধ, একটা দূরত্ব, একটা লিটিগেশন কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। চাকরি সংক্রান্ত ক্ষেত্রে যদি দীর্ঘদিন ধরে চেষ্টা করেন, কোনো ভালো খবর আসতে পারে। কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন। স্বাস্থ্য সংক্রান্ত কারণেও আপনি কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন জীবনে আনবেন, বিশেষ করে ডায়েট সংক্রান্ত বিষয়। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বৃহস্পতি বক্রি আছে আপনার দ্বাদশভাবে, চন্দ্রও দ্বাদশে গোচর করছে এবং আজকে সন্ধ্যার পরে চন্দ্র আপনার লগ্নে কেতুযুক্ত হবে। শনি বক্রি আছে আপনার অষ্টম ভাবে এবং বুধ বক্রি আছে আপনার চতুর্থ ভাবে, চতুর্থপতি এবং নবমপতি মঙ্গলের সাথে। মঙ্গল আপনার যোগকারক গ্রহ, ফলে আপনার যেটা বাড়ি এনভায়রনমেন্ট যেখানে আপনি আছেন সে জায়গাটায় স্টেবিলিটি থাকবে, কিন্তু কিছু মিসকমিউনিকেশন, কিছু ডিসকমফর্ট কিন্তু থাকতে পারে। মেবি আপনি যেটা বোঝাতে চাইছেন সেটা সামনের জন বুঝছে না, এরকম একটা সিচুয়েশন হতে পারে। তবে আপনি যদি এরকম ব্যক্তি হন যে বাড়িতে কিছুতেই কমফোর্টেবল হতে পারছেন না, কোনোভাবেই বাড়িতে আপনি যেরমভাবে চান সেরমভাবে চলতে পারছেন না, তবে কোথাও না কোথাও একটা রিভার্সাল হতে পারে। আপনি কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে কিন্তু আপনার ডেলি রুটিন এবং আপনার বাড়ির এনভায়রনমেন্টে কিছু চেঞ্জ আনতে পারেন। আপনার থাকার জায়গা আপনি চেঞ্জ করে ফেলতে পারেন। আপনার কেরিয়ারের ক্ষেত্রে সাডেনলি কোনো ট্রান্সফরমেশন চলে আসতে পারে। হয়তো আপনি ভাবেননি, কিন্তু হঠাৎ কিছু একটা এমন হয়ে গেল যে আপনি যে সিচুয়েশনে আছেন সেখান থেকে টোটাল 180 ডিগ্রি চেঞ্জ হয়ে গেল। উত্তরাধিকার সূত্রে কোনো লাভ হতে পারে, পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে কোনো লাভ আপনার হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে সাডেনলি এমন কোনো অপরচুনিটি আসলো যেটার ফলে আপনার একটা প্রচুর পরিমাণে অর্থ উপার্জন হলো। কারণ শনিদেব যখন কিন্তু কিছু দেয় খুব ভালোভাবে দেয়। তবে একটা বিষয় আছে, আপনি যদি দাম্পত্য ক্ষেত্রে বা বৈবাহিক ক্ষেত্রে কাউকে ঠকিয়ে থাকেন, যে সম্পর্কের মধ্যে আছেন সেখানে যদি আপনি চিটিং প্রসপেক্টে যুক্ত থাকেন, তবে কিন্তু আপনাকে স্ক্যান্ডাল, লিটিগেশন এইসবের শিকার হতে হবে। তাছাড়া যদি এমনিতে আপনি আগে থেকেই কোনো এমনি লিটিগেশনের শিকার, অন্যায় হয়েছে আপনার সাথে, এরকম যদি হয়ে থাকে, তবে কিন্তু ন্যায় বিচারই আপনি সহজেই পেয়ে যাবেন। বৃহস্পতি আপনার দ্বাদশভাবে বক্রি হচ্ছে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন বা সিদ্ধান্ত আপনি এই সময় নিতে পারেন। আপনার ডাইজেস্টিভ সিস্টেম যদি খারাপ হয়ে থাকে, মেবি আপনি কোনো রকম আইবিএস বা ফ্যাটি লিভার বা এই ধরনের সমস্যাতে ভুগছেন, আপনি সেই ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে কিন্তু নিজেকে ট্রান্সফর্ম করার চিন্তাভাবনা করবেন। কেতু আপনার লগ্নে আছে, সাথে চন্দ্রযুক্ত আছে, আপনি কোথাও না কোথাও সব কিছু থেকে একটা ডিটাচমেন্টের এনার্জি থাকবে আপনার মধ্যে। ফলে আপনি কিন্তু সহজেই নিজেকে নিয়ন্ত্রণ করে নিজের লাইফে পরিবর্তন আনতে পারবেন। তবে একটা জিনিস, আপনার কনফিডেন্সের ঘাটতি কিন্তু আসতে পারে, তাই নিজের কনফিডেন্স ঠিক রাখুন এবং কথাবার্তার মধ্যেও কিন্তু একটা ধীরে সুস্থে বলা অভ্যাস করুন। কারণ মঙ্গল খুব হেডস্ট্রংভাবে কাজ করে ফেলে এবং বুধ মঙ্গলের সাথে বক্রি অবস্থায় আছে। এর ফলে কী হবে, যতই বৃহস্পতি দৃষ্টি থাক, আপনি যদি হেডস্ট্রংভাবে কথাবার্তা বলেন, আপনার কথাবার্তা কেউ ভুল বুঝতে পারে। আপনার কোনো গ্যাজেট নিয়ে আপনার কোনো আর্থিক ক্ষতি হতে পারে, অর্থাৎ কোনো গ্যাজেট হয়তো খারাপ হয়ে গেল, হাত থেকে ফোন পড়ে গেল, জলে পড়ে গেল, কোনো অ্যাক্সিডেন্ট হলো, এরকম একটা কিছু কিন্তু হতে পারে। বা এমনিই হয়তো ল্যাপটপটা একটুখানি আপনাকে ঠিক করতে হলো। নিজের ডেটাবেস যেগুলো আছে, যেগুলোর উপর আপনি কাজ করেন, সেগুলো অবশ্যই একটু কেয়ারফুলি ব্যাকআপ করে রাখবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি থাকছে আপনার একাদশভাবে। সন্ধ্যার পরে চন্দ্র কেতুযুক্ত হচ্ছে আপনার দ্বাদশভাবে। শনি বক্রি আছে আপনার সপ্তমভাবে এবং বুধ বক্রি আছে আপনার তৃতীয়ভাবে, তৃতীয় পতির সাথে। কমিউনিকেশনের ক্ষেত্রে সিরিয়াস কিছু ডিসরাপশন, সেই কারণে কিন্তু একটু বন্ধু বান্ধবদের মধ্যে ঝগড়া ঝামেলা এরম সৃষ্টি হতে পারে। তাই কমিউনিকেশনের ব্যাপারে একটু যত্নশীল হন। স্বাস্থ্যের খেয়াল রাখুন। ছোটোখাটো ভ্রমণের সময় একটুখানি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। বাইক চালালে, সাইকেল চালালে কেয়ারফুলি চালান। শ্বশুরবাড়ির সাথে একটু মতানৈক্য হতে পারে এবং শ্বশুরবাড়ির সূত্রে আপনার কিছু লাভও হতে পারে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে যদি কোনো স্ট্যাগন্যান্ট এনার্জি থাকে, তো কোথাও না কোথাও সেটা সলিউশনের দিকে এগোবেন বা আপনি দেখবেন যে আপনার স্ট্যাগন্যান্ট এনার্জিটা কেটে যাচ্ছে আর আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কিছু লাভ হওয়ার একটা অপরচুনিটি আসছে।
কেরিয়ারের ক্ষেত্রে কোনো বাধা থাকলে সেটা কেটে যেতে পারে। কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন এবং চাকরির জন্য বহুদিন ধরে চেষ্টা করলে কোনো অপরচুনিটি আপনার আসতে পারে। সন্ধ্যার পর আপনার ইনটিউশন কিন্তু খুব বৃদ্ধি পাবে। কোনো বিষয়ে ইনটিউটিভলি যদি আপনার কিছু মনে হয় সেটাকে ইগনোর করবেন না। বৈদেশিক সূত্রে কিছু মুনাফা হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার গ্যাজেটগুলো কেয়ারফুলি রাখবেন। আপনার electronics gadget, mobile, laptop, computer এগুলো খুব সাবধানে ব্যবহার করবেন। এগুলোতে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে, এই কারণে আপনার কিছু এক্সপেন্স হতে পারে। যে কোনো রকম নথিপত্র এগুলো কেয়ারফুলি পড়ে নিয়ে তবে সই করবেন এবং নথিপত্র সাবধানে রাখবেন, গুছিয়ে রাখবেন, হারিয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই চন্দ্র বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে আপনার দশমভাবে। বৃহস্পতি দশমে বক্রি আছে। এরপর সন্ধ্যার পর দেখা যাবে চন্দ্র কেতুর সাথে যুক্ত হচ্ছে আপনার একাদশভাবে। শনি বক্রি আছে আপনার ষষ্ঠভাবে এবং বুধ বক্রি আছে আপনার দ্বিতীয়ভাবে। আপনার ক্ষেত্রে বেসিক্যালি যে চেঞ্জটা আসবে কেরিয়ার, ফাইন্যান্স এবং চাকরি সংক্রান্ত ক্ষেত্রে। আপনার পারিবারিক বিষয়েও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে, তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু আসতে দেখা যাচ্ছে। আপনি উত্তরাধিকার সূত্রে কিছু লাভ এই সময় করতে পারেন। আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে আপনি চাকরি পেতে পারেন এবং আপনার ইনকাম প্রসপেক্টে কিছু বৃদ্ধি হতে পারে। তবে সেই কারণে আপনাকে আপনার কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে আসতে হবে এবং আপনি কোনো না কোনো একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গিয়ে কিন্তু নিজের কেরিয়ারে সাকসেস পাবেন। আপনার দ্বিতীয় প্রতি দ্বিতীয় পরিবারের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। আপনি বাড়ির থেকে দূরে কোথাও গিয়ে থাকার প্রয়োজন অনুভব করতে পারেন এবং চাকরি সূত্রে আপনাকে বাড়ি থেকে দূরে কোথাও যেতে হতে পারে। কোনো কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনার কাছে কিন্তু চলে আসতে পারে। কারোর মাধ্যমে আপনি হঠাৎ করে কোনো সুযোগ এই সময় পেয়ে যেতে পারেন। ফাটকা কোনো লাভের একটা মৃদু সম্ভাবনা থাকছে, প্রবল নয়, মৃদু একটা সম্ভাবনা কিন্তু থাকছে যদি আপনার চার্ট সাপোর্ট করে। একাদশভাবে চন্দ্রকেতু যোগ আপনার সোশ্যাল সার্কেলে কিন্তু আপনাকে অনেকের হিংসা এবং গুপ্ত শত্রুতার শিকার করতে পারে এবং কেউ মিথ্যা বদনাম আপনার করার চেষ্টা করবে। আপনাকে এই বিষয়ে সচেতন থাকতে হবে এবং নিজের ব্যক্তিগত কথার গোপনীয়তা কিন্তু বজায় রাখতে হবে। কাউকে বেশি বিশ্বাস করা থেকে বিরত থাকুন বন্ধু মহলে বা সামাজিক মহলে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতি চন্দ্র যোগ থাকছে আপনার নবম ভাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সবচেয়ে ভালো সময় এটা বৃশ্চিক এবং মীন রাশির জাতকদের জন্য এটা সবচেয়ে ভালো সময় এবং কর্কট রাশির জন্য। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখুন, আপনার লগ্নপতি মঙ্গল আপনার লগ্নে আছে, আপনার অষ্টম এবং একাদশপতি বুধ আপনার লগ্নে এসে বক্রি হচ্ছে, তাকে নবম থেকে বৃহস্পতি চন্দ্রের সাথে দৃষ্টি দিচ্ছে, শনি পঞ্চমে বক্রি। আপনাকে বুঝতে হবে যে কিছু কিছু অপরচুনিটি জীবনে বারবার আসে না এবং বৃশ্চিক রাশির কিন্তু বিগত কিছুটা সময় খুব খারাপ গিয়ে থাকবে। অধিকাংশ বৃশ্চিক রাশি লগ্নের ব্যক্তিরা এটা সাফার করে থাকবেন। যদি আপনার দশা মহাদশা খুব ভালো থাকে সেটা আলাদা বিষয়, বাট ইন জেনারেল খুব সাফার করে থাকবে। আপনি যদি এমন কোনো সমস্যায় জড়িয়ে থাকেন যে সমস্যাটা থেকে একমাত্র ঈশ্বরই আপনাকে সাহায্য করে বের করতে পারে, সেই সমস্যাগুলো থেকে বেরোনোর হেল্প আপনি আনএক্সপেক্টেডভাবে পাবেন। দূরস্থানে ভ্রমণ আপনার জন্য ভালো হবে। উচ্চস্তর পদস্থ ব্যক্তিদের কাছ থেকে আপনি সহায়তা পাবেন। আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। ফাটকা কোনো লাভ আপনার হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার ইনকাম বৃদ্ধি পাবে। আপনার ইনকাম প্রসপেক্ট যদি অনিশ্চিত থেকে থাকে, মেবি আপনি কিছু এমন কাজের সাথে যুক্ত থাকছেন যেখানে আপনার ইনকামের কোনো গ্যারান্টি নেই, সেখানে একটা নিশ্চয়তা আপনি কিন্তু ফিরে পেতে পারেন। তবে আপনার ক্ষেত্রে চ্যালেঞ্জ একটাই আসবে, সেটা হচ্ছে আপনাকে আপনার ইগো কন্ট্রোলে রাখতে হবে। কাউকে ফিজিক্যালি, মেন্টালি, ভার্বালি অ্যাবিউজ করবেন না, স্পেশালি কোনো দুর্বল ব্যক্তিকে যে সমাজের নিচু স্তরে কাজ করে, তাহলে কিন্তু আপনাদের যথেষ্ট বিড়ম্বনার মধ্যে ভবিষ্যতে পড়তে হবে। গ্রহের গোচর এমন যে আপনাদের ভীষণ হাম্বল থাকতে হবে, মাটিতে পা দিয়ে চলা যেটাকে বলে। আপনাকে আকাশে উড়তে দেওয়ার মতো সমস্ত কিছু দেওয়া যদি হয়ও, আপনাকে মাটিতে পা কিন্তু দিয়ে চলতে হবে, এটা ভুলবেন না। আর আপনার স্বাস্থ্যের খেয়াল আপনি কিন্তু রাখবেন। স্বাস্থ্যের যদি আপনি অযত্ন করেন, স্বাস্থ্য আপনাকে ভোগাবে। আপনার হাতে টাকা থাকবে না, টাকা আসবে, পজিশন আসবে, নাম আসবে, কিন্তু টাকা হাতে থাকবে না। তা টাকাটা প্রপারলি ইনভেস্ট করার দিকে একটু খেয়াল করুন এবং তার জন্য যথেষ্ট প্রফেশনাল গাইডেন্স নিয়ে ভেবেচিন্তে তবেই ইনভেস্ট করবেন। কোনো নথিপত্র সই করার আগে ভালো করে পেপার ওয়ার্ক দেখে নেবেন। একা একা কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশন নিয়ে আপনার জন্য একদমই ভালো হবে না। প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটুখানি কিন্তু দূরত্ব আসার সম্ভাবনা আছে, বা একটু হার্ট ব্রেক হওয়ার বা প্রেম থেকে বিবাহের দিকে যাওয়ার পথে কোনো বাধা আসার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের একটু ধৈর্যের সাথে পরিস্থিতিকে ডিল করতে হবে। বাড়িতে কোনো পরিবর্তন, কোনো ট্রান্সফরমেশন আনার কথা আপনি ভাববেন। কোনো লিকেজ ইস্যু আপনার বাড়িতে হতে পারে। যদি থাকে কোনো লিকেজ ইস্যু যেখান থেকে জল বেরিয়ে যাচ্ছে বাড়ির প্রচুর পরিমাণে জল নষ্ট হচ্ছে, সেই জায়গাটা কিন্তু সারিয়ে নেওয়ার চেষ্টা করুন। এই ধরনের বিষয় বাড়িতে থাকলে সেটা বাড়ির জন্য একটু অশুভ হতে পারে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি ধনুরাশি। ধনু রাশির ক্ষেত্রে বৃহস্পতি চন্দ্র যোগ থাকছে আপনার অষ্টম ভাবে এবং চন্দ্র পরে আপনার নবমে কেতুযুক্ত হচ্ছে। বুধ আপনার দ্বাদশে বক্রী থাকছে, সাথে মঙ্গল থাকছে এবং শনি আপনার চতুর্থে বক্রী থাকছে। জমি বা বাড়ি সংক্রান্ত বা গাড়ি সংক্রান্ত কোনো এক্সপেন্স আপনার হতে পারে। গাড়ি সংক্রান্ত কোনো এক্সপেন্স এখন আপনার জন্য ভালো নয়। কোনো রকম গাড়ি যদি আপনি কেনেন, বাহন যদি আপনি কেনেন, সেটা আপনাকে যথেষ্ট সমস্যা দেবে। গেজেট কেনার জন্য সময়টা খুব একটা ভালো না। আপনার পুরনো গেজেটেও কিন্তু কিছু সমস্যা, খরচ আসতে পারে। বাড়ি সংক্রান্ত ক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্ট বা খরচ আপনাকে করতে হবে। কিন্তু জমি কেনার জন্য আপনি যদি কোনো রকম কাজকর্ম করেন তাহলে অবশ্যই সেই পেপার ওয়ার্কগুলো কিন্তু একাধিকবার দেখে নেবেন, একাধিক ব্যক্তিকে দিয়ে দেখিয়ে নেবেন।
নইলে পরে কিছু সমস্যা কিন্তু আসতে পারে। নবমে চন্দ্রকেতু যোগ আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনার মধ্যে কিছু পরিবর্তন আনতে পারে। আপনার এই সময় একটু স্পিরিচুয়াল ধ্যান ধারণা রাখা আপনার জন্য ভালো হবে। দিনের একটা সময় অন্তত মেডিটেট করে কাটান এবং নিজের স্লিপিং সাইকেলকে কিন্তু স্টেবল রাখুন। ঘুম অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ঘুম নষ্ট করে কোনো কাজ কিন্তু এই সময় করবেন না। ইনকাম প্রসপেক্টে উল্লেখযোগ্য বৃদ্ধি কিছু হতে পারে। আপনার শ্বশুরবাড়ির সূত্রে বা উত্তরাধিকার সূত্রে বা অন্য কোনো ব্যক্তির সূত্রে আপনি কিন্তু কোনো অর্থ লাভ পেতে পারেন বা অর্থাগমের কোনো নতুন রাস্তা পেতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো কিছু সুযোগ পাবেন এবং বৈদেশিক কোনো সুযোগ আসারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার ইনকামের মধ্যে যদি স্টেবিলিটির অভাব থাকে তাহলে সেই স্টেবিলিটিটা কিন্তু আপনি এই সময় ফিরে পেতে পারেন। আপনার কমিউনিকেশন নিয়ে একটু কেয়ারফুল থাকুন। আপনার কমিউনিকেশন একটু রুক্ষ হয়ে যেতে পারে। আপনি মানুষকে হার্ট করে কথা বলে ফেলতে পারেন বা অতিরিক্ত অহংকারী শোনাতে পারে আপনার কথাবার্তা। যদি আপনি অহংকার হয়তো প্রকাশ করছেন না, কিন্তু আপনার কথাবার্তার মধ্যে সেই টোনটা অজান্তেই চলে আসতে পারে। তাই একটু কনসিয়াসভাবে বিষয়টার খেয়াল রাখুন। আপনার হেলথ রিলেটেড ব্যাপারে কিছু ট্রান্সফরমেশন আনা জরুরি। স্বাস্থ্যের খেয়াল আপনাকে অবশ্যই রাখতে হবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বৃহস্পতি বক্রি আছে আপনার সপ্তমভাবে, সাথে চন্দ্র আছে। সন্ধ্যার পর চন্দ্র অষ্টমে কেতুযুক্ত হবে। শনি বক্রি আছে আপনার তৃতীয়ভাবে এবং বুধ বক্রি আছে আপনার একাদশভাবে। নতুন কোনো উদ্যোগ যদি দীর্ঘদিন ধরে আটকে থাকে সেক্ষেত্রে কোনো সুবিধা আপনি পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করার কোনো সাপোর্ট বা সুযোগ বা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। বৈবাহিক যোগাযোগের মধ্যে সাকসেস আসতে পারে, তবে কোনো কমিউনিকেশন গ্যাপ বা ভুল বোঝাবুঝি থেকে কেয়ারফুল থাকুন। আপনার আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে, আপনার ইনটিউশন প্রচণ্ড বৃদ্ধি পাবে। আপনি যদি রিসার্চ, অকাল্ট প্রভৃতি প্রফেশনে থাকেন তবে সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো করবেন। আপনার স্বাস্থ্যের খেয়াল আপনাকে রাখতে হবে। খাওয়া দাওয়া অবশ্যই মেনটেন করবেন। যদি আপনি খাওয়া দাওয়া মেনটেন না করেন গুরুতর স্টোমাক রিলেটেড সমস্যা আপনাকে ভুগতে হবে এবং সেই কারণে আপনার যথেষ্ট এক্সপেন্স এবং ভোগান্তি দুটোই হবে। বৈদেশিক কোনো যোগাযোগ থেকে ব্যবসায়িক কোনো সুযোগ আপনি পেতে পারেন বা এমন কোনো কাজ আপনি করতে পারেন যেটাতে আপনার নাম বা যশ বিদেশ অবধি ছড়িয়ে গেল। যদি আপনার ব্যক্তিগত পরিস্থিতি সেটা সাপোর্ট করে তাহলে কিন্তু এরকম কোনো ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। শিক্ষার্থীদের জন্য সময়টা অত্যন্ত ভালো। প্রেম থেকে বিবাহের কথাবার্তা বলার চেষ্টা যদি করেন সেক্ষেত্রে কিন্তু কোনো ডিসরাপশন বা কমিউনিকেশন গ্যাপ, ভুল বোঝাবুঝি ইত্যাদি সৃষ্টি হতে পারে, তাই এই বিষয়ে কেয়ারফুল থাকুন। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে পরিবারের মধ্যে একটু মনোমালিন্য, একটু ফ্যামিলি পলিটিক্স, একটু ঝগড়া ঝামেলা, উগ্রতা এই ধরনের সিচুয়েশন সৃষ্টি হতে পারে। যা করবেন মাথা ঠান্ডা করে করবেন, নচেত অযথা লিটিগেশন জনিত সমস্যা আপনার জন্য কিন্তু চলে আসবে। মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নেওয়া এই মুহূর্তে আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, নচেত আপনার কিন্তু সমস্যা আছে। বুধ আপনার একাদশভাবে বক্রি হচ্ছে। বুধ হচ্ছে আপনার ষষ্ঠপতি এবং নবমপতি। আপনার বস, মেন্টার, গুরু এদের সাথে কিন্তু বচসা হয়ে যেতে পারে, অথবা এরম হতে পারে যে আপনি এদেরকে সম্মান করেন, আপনি এদের সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলছেন না, কিন্তু অফিস পলিটিক্সের কারণে কেউ এদেরকে আপনার সম্বন্ধে গিয়ে এমনভাবে বললো যে এরা আপনার প্রতি বিরক্ত হয়ে গেল, আপনার কোনো দোষই নেই। তাই এমন কোনো কথাবার্তার মধ্যে থাকবেনই না। আপনি কি বলছেন বলছেন না ম্যাটার করে না, আপনি শুনবেনও না বলবেনও না। দূরত্ব বজায় রাখবেন এবং একটা গাম্ভীর্য বজায় রেখে চলবেন, এটা আপনাকে একটা প্রোটেকশান দেবে। নইলে কিন্তু আপনার গুরু, বস, মেন্টার প্রভৃতির সাথে একটু দূরত্ব, একটু ঝগড়া ঝামেলা ইত্যাদি জাতীয় সিচুয়েশন সৃষ্টি হতে পারে বা অন্ততপক্ষে তারা আপনার প্রতি একটু অপ্রসন্ন হতে পারে। কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন। চাকরি সংক্রান্ত ক্ষেত্রে যদি আপনি চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে কোনো অপরচুনিটি পেতে পারেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি চন্দ্র যোগ থাকছে আপনার ষষ্ঠভাবে, পরে চন্দ্রকেতু যোগ তৈরি হচ্ছে আপনার সপ্তমভাবে। শনি আপনার দ্বিতীয়ভাবে বক্রি আছে এবং বুধ বক্রি আছে আপনার দশমভাবে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ হতে পারে। কম্পিটিটিভ এক্সামের যদি আপনি চেষ্টা করেন সেক্ষেত্রে আপনি কোনো সুযোগ পেতে পারেন। চাকরির চেষ্টা করলে কোনো অপরচুনিটি আপনি পেতে পারেন, কোনো ইন্টারভিউ ক্র্যাক করে। তবে আপনি ভীষণ হেডস্ট্রং হয়ে থাকবেন, সব কিছুতে আপনার একটু রেগে যাওয়া, একটু বেশি রিয়্যাক্ট করে ফেলা, মানুষকে একটু রুডভাবে কথা বলা টেন্ডেন্সি আপনার মধ্যে সৃষ্টি হতে পারে। অযথা অতিরিক্ত রাগ আপনার চলে আসবে বা একটুখানি আপনার এক্সেন্ট্রিক পার্সোনালিটি তৈরি হয়ে যাবে। আপনাকে অবশ্যই একটু মাথা ঠান্ডা রেখে যে কোনো পরিস্থিতিতে কম রিয়্যাক্ট করে চলার অভ্যাস করতে হবে, নইলে আপনার গুপ্ত শত্রুরা কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ আছে এবং তারা আপনাকে যথেষ্ট বিব্রত করবে। পরিবারের মধ্যেও কিন্তু কিছু ঝগড়া ঝামেলা, দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। এমনকি আপনার উত্তরাধিকার সংক্রান্ত কোনো প্রাপ্তি যেটার কথা ছিল সেটাও কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। তাই অবশ্যই হেডস্ট্রংভাবে কোনো কাজকর্ম করা থেকে বিরত থাকুন, স্বাস্থ্যের খেয়াল রাখুন, অযথা ঝগড়া ঝামেলায় কিন্তু জড়াবেন না কারোর সাথেই। লিটিগেশন সংক্রান্ত সমস্যা যদি আপনার চলে সেক্ষেত্রে কোনো সলিউশনের রাস্তা আপনি এই সময় পেতে পারেন। চাকরির ক্ষেত্রে কোনো পরিবর্তনের মাধ্যমে কিন্তু আপনার ইনকামের মধ্যে আরও বেশি স্টেবিলিটি বা বৃদ্ধি আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বৈবাহিক ক্ষেত্রে একটু সমস্যা, একটু মনোমালিন্য সৃষ্টি হতে পারে, তবে ভালোভাবে কথাবার্তা বলে সেই সমস্যাটা আপনি মেটাতে পারেন। আপনার কমিউনিকেশনটা খুব বেশি ডিসরাপ্টেড হয়ে যাবে, সেই কারণে কিন্তু যাবতীয় সমস্যা আপনার ব্যক্তিগত এবং কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে আসবে। আপনি এই বিষয়টা সচেতনভাবে কন্ট্রোল করার চেষ্টা করুন। সন্তানদের দিকে বিশেষ খেয়াল রাখুন, তাদের কোনো কুসঙ্গ থেকে দূরে রাখুন এবং তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে শনি বক্রি হচ্ছে আপনার লগ্নে, বৃহস্পতি আপনার লগ্নপতি বক্রি হচ্ছে আপনার পঞ্চমে এবং সাথে চন্দ্র থাকছে। চন্দ্র সন্ধ্যাবেলায় আবার কেতুর সাথে যুক্ত হচ্ছে সিংহ রাশিতে। বুধ বক্রি আছে আপনার নবমে এবং সাথে নবমপতি মঙ্গল আছে। আপনার জীবনে, মনে, মানসিকতা, ফিউচার প্রসপেক্ট, পরিকল্পনার মধ্যে পরিবর্তন আনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এটা। স্বাস্থ্য সংক্রান্ত কারণে যদি কোনো রকম সমস্যা আপনার থেকে থাকে সেই সমস্যাগুলো সলভ করার জন্য আজকে থেকেই নিজের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আনার চেষ্টা করুন। আপনার পিতা, গুরু, বস, মেন্টার এনারা যারা আছেন তাদের কথা মেনে চলুন। আপনার মনে হবে যে আপনি এদের কথা না শুনেও ভালোভাবে চলতে পারবেন, কিন্তু না, এদের কথা যদি আপনি মেনে চলেন কোথাও না কোথাও আপনি প্রোটেক্টেড থাকবেন। আপনার পিতার সাথে একটু ঝগড়া ঝামেলা বা দূরত্ব সৃষ্টি হতে পারে। আপনার পিতার স্বাস্থ্যেরও কিন্তু খেয়াল রাখুন। হঠাৎ কোনো ঘটনা ঘটার মাধ্যমে কিন্তু আপনার জীবনে বড় একটা ট্রান্সফরমেশন আসার এনার্জি দেখা যাচ্ছে। আনএক্সপেক্টেডভাবে কিছু হতে পারে। আপনি যদি লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে বা চাকরি সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে ভুগে থাকেন, সেই সমস্যাটা দেখবেন হঠাৎ করেই সলভ হয়ে যাচ্ছে। হঠাৎ করে এমন এমন ঘটনা ঘটছে যেটা আপনি ভাবেননি এবং হঠাৎ করে এই জিনিসটা খুব তাড়াতাড়ি সলভ হওয়ার দিকে এগোচ্ছে। তিনটে গ্রহ যে বক্রি আছে জলরাশিতে, এটা কিন্তু যে কোনো ঘটনা বা সিচুয়েশনের যে গতিপথ সেটা গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন করবেই। সন্তানদের সাথে ভালো কিছু সময় কাটান। প্রেম সম্পর্কের ক্ষেত্রে ভালো কোনো ঘটনা ঘটতে পারে, তবে এই সময় কারোর সাথে ঝগড়া ঝামেলা জড়াবেন না। আপনার খুব ভালো কোনো বন্ধুর সাথে আপনার কিন্তু ঝগড়া বিবাদ এমনকি হাতাহাতি অবধি হয়ে যেতে পারে। এই বিষয়ে একটু সচেতন থাকুন। প্রেম সম্পর্কে এই একই আপনার হেডস্ট্রং আচরণের কারণে কিন্তু একটা ভাঙন ধরারও সম্ভাবনা থাকছে, তাই এই ব্যাপারটাতে নিজেকে নিয়ন্ত্রণ করুন। বাকি সেটা আপনার ব্যক্তিগত চার্টের ওপর নির্ভর করছে কোন গ্রহের প্রভাব বেশি আছে। তবে ওভারঅল মীন রাশি ব্যক্তিদের জেনারেল হিসাবে কিন্তু এই ব্যাপারটা যদি খুব রেগে যাওয়ার, খুব বেশি রিয়্যাক্ট করার টেন্ডেন্সি থাকে সেটাকে কন্ট্রোল করতে হবে। আর একটা জিনিস কন্ট্রোল করতে হবে, অতিরিক্ত নেগেটিভ চিন্তা করার। আপনি যদি ওভারলি ইমোশনাল হন, সব বিষয়ে যদি অতিরিক্ত ভাবেন, অতিরিক্ত নেগেটিভ জিনিসটা চিন্তা করে ফেলেন এবং তাতে আপনার স্বাস্থ্য নষ্ট করে ফেলেন, এটাও কিন্তু হতে পারে যে আপনি অতিরিক্ত চিন্তা করছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন এবং আপনার যেটা বাওয়েল সিস্টেম, যেটা আপনার স্টমাক, সেটা সমস্যা দিচ্ছে এবং আপনি পেটের নানান সমস্যায় ভুগে চলেছেন কন্টিনিউয়াস, আপনার অনিদ্রা সৃষ্টি হচ্ছে। এই ধরনের সিচুয়েশন থেকে কেয়ারফুল থাকুন। এমনিতেই আপনার গুপ্ত শত্রুরা অ্যাক্টিভ আছে, আপনাকে স্বাস্থ্যের দিক থেকে, ভাইটালিটির দিক থেকে একটুখানি সচেতন থাকতে হবে এবং প্রপার গাইড আপনার জীবনে কিন্তু থাকবেই। কোনো না কোনোভাবে গাইডেন্স আপনার কাছে আসবে, আপনি পজিটিভভাবে ইগোকে দূরে রেখে সেই গাইডেন্সটা নেওয়ার চেষ্টা করুন। তো ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।